Hello guys, welcome back to our channel vlogger Payel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেকটাই ভালো আছি। দুদিন যাবত আমার শরীরটা অনেকটাই খারাপ। আর এটা হচ্ছে সোমবারের, গত সোমবারের ভিডিও, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। যেদিন ভিডিও করা হয়েছিল তার পরের দিন থেকেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যার জন্য এডিটিংও করা হয়নি আর ভিডিও তোমাদের কাছে দেওয়াও হয়নি। তো এখানে দেখো আমার ননদ এসেছিলো বাবার মাথায় জল ঢালতে। তো ও জল ঢেলে নিয়েছে। জল ঢেলে নেওয়ার পরে ওকে আমার শাশুড়ি গোলা রুটি করে দিয়েছিল। আর আমাদের বাড়িতে একটা নতুন গাছে কাঁঠাল হয়েছিল, সেই কাঁঠালটা ভেঙে দিয়েছিল, ও খাচ্ছিল। তো খাওয়া দাওয়া ও খাওয়া দাওয়া করছিলো। আর এদিকে আমি শাক কেটে নিচ্ছিলাম, আমার শাশুড়িকে সবজি কেটে দিচ্ছিলাম। আমার শাশুড়ির আগেই জল ঢালা কমপ্লিট হয়ে গেছে বাবার মাথায়, তাই উনি রান্না করছে আর আমি সব সবজি কেটে দিয়ে এদিকে চলে এসেছি দেখো চান করতে। তো আমি আজকে বাইরেই চান করে নিলাম। চান দান করে এখন ঘটিতে করে জল নিয়ে, যেমন আমাদের নিয়ম আগেই বলেছি তোমাদেরকে ভিডিওতে যে আমাদের বাড়ির নিয়ম ভেজা কাপড়ে জল ঢালা বাবার মাথায়, তাই দেখো ভেজা কাপড়ে গামছাটা জড়িয়ে নিয়েছি, কারণ এই নাইটিটা প্রচণ্ডই পাতলা ছিল, খুব খারাপ লাগছিল। আমার বর বললো একটা গামছা জড়িয়ে নাও, তো গামছা জড়িয়ে এদিকে ঘটে জল নিয়ে দেখো মাথায় করে এখন নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরের দিকে। অবশ্য আমাদের ঠাকুর ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে আগেই, কারণ আমার ননদ তিনবারই, মানে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার সোমবারেও ও প্রথম সোমবারে আমার শাশুড়ি পুজো করেছিল, আগেই পুজো করে ফেলেছিল। আর দ্বিতীয় সোমবার আর তৃতীয় সোমবারে আমার ননদ আগে আগে যেহেতু জল ঢেলেছে, আর ওকে তাড়াতাড়ি পুজো করে আবার ফিরে যেতে হবে, ওর ছেলেকে স্কুলে নিয়ে নিতে যেতে হবে, যার জন্য ও আগেই পুজো করে চলে গেছে। যার জন্য এখন আমাকে আর পুজো দিতে হবে না, শুধু বাবার মাথায় দুধ গঙ্গা ঢালবো আর হচ্ছে জল ঢালবো। অবশ্য তোমরা আগেই দেখে নিয়েছো শর্ট ভিডিওতে এই বাবার মাথায় জল ঢালা, আমার এবং আমার বরের মানে তোমাদের দাদা ভাইয়ের একসাথে জল ঢেলেছিলাম দুজনে, প্রত্যেকবার একসাথেই জল ঢালি, আমি আগে ঢালি তারপর ও ঢালে। তো তারপরে যাই হোক, ওইটা আমি আগে শর্ট ভিডিও করে নিয়েছিলাম। সেখানে অনেকে অনেক রকম কমেন্ট করেছিল যে ভেজা কাপড়ে জল ঢালা খুব বাজে লাগছে হ্যান ত্যান। তারপর বেশিরভাগ ভালো কমেন্টই আসে আমার আমার ইয়েতে, মানে আমার ভিডিওতে বেশিরভাগ ভালো কমেন্টসই করে, কারণ আমার ভালোবাসার লোকজনই বেশি। প্রত্যেকরা যারা ভিডিও করে তাদের সবার ভিডিওতে দু একটা খারাপ কমেন্ট আসেই। তো অনেকের ভিডিওতে বেশি আসে খারাপ কমেন্ট, আবার অনেকের ভিডিওতে অনেক কমই আসে। তেমন আমার ভিডিওতে হয়তো দু থেকে তিনটে আমার ভিডিওতে খুব কম খারাপ কমেন্ট আসে, আর বেশিরভাগই অনেক ভালো ভালো কমেন্ট আসে। আমার জানি আমার সবাই, আমার যত সাবস্ক্রাইবাররা আছে সবাই আমাকে খুব ভালোবাসে, তাই ভালোবেসে খুব ভালো ভালো কমেন্ট করে। একটা কথা কি জানো, কেউ কারো ভালো দেখতে পারে না, কোনো মানুষই কোনো মানুষের ভালো দেখতে পারে না। এবার হয়তো তোমরা ভাবছো যে আমি এই কথাটা কেন বললাম। অনেকেই জানো যে আমার দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, আমি ভিডিওতে আগেই বলেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীর প্রচণ্ড খারাপ, কিন্তু তোমাদেরকে আমি এই কথাটা বলিনি যে আমার শরীরের সাথে সাথে মনটাও প্রচণ্ড খারাপ। কী কী জন্য খারাপ সেটা তোমাদেরকে বলি একটুখানি, সবটা হয়তো খুলে বলতে পারবো না, নিজের কাছে প্রমাণ থাকা সত্ত্বেও তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, তবুও যেটুকু বলি তোমরা একটু হলেও বুঝতে পারবে।
তো তোমরা তো জানো যে আমি অন্য কাউকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম নিজের চ্যানেলে, সেটাই আমার সবথেকে বড় ভুল হয়েছে আমার। তো সেই ব্যাপারেই প্রচণ্ড মন খারাপ ছিল, অনেক কিছু ঘটে গেছে। তো এর জন্যই আমি তোমাদেরকে সবটা খুলে বলতে পারছি না, এর জন্য নিজেরই প্রচণ্ড খারাপ লাগছে আর আমি কিছু করতেও পারছি না, আমার হাত পাও বাঁধা। তো যাই হোক, এটুকুই বললাম, তোমরা এবার বুঝে নাও। এই যে দেখো মহাদেবের কৃপায় সবুজ রঙের সব গাছপালা হয়েছে আমাদের বাড়িতে।
হনুমান, এ তোমার ভাইরা ভাই এসছে, তোমার ভাইরা ভাই এসেছে, দেখাও।
কেন কাজ করছে?
দেখো চুলদাড়ি কাটতে না কাটতে একেও এক হনুমান লাগছে। এর ভাইরা ভাই এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। কোথায় গো? ওই দেখো কত ভাইরা ভাই।
আগাই দেখো কত।
আগায় আর দাঁড়ান না, আমার ভয় করে। উড়ে মনে হয় কুড়ি পঁচিশটার বেশি।
ওই দেখো আম গাছের দেখছা, একদিন দেখা যায় অত দূর।
দেখছি দেখছি সব দেখা যায়।
তাই যেটা তো বাঁশের উপর উঠছে তো।
এই
ওই দেখো, ওই গাছের গোড়ায় না সব কটা
হ্যাঁ ওই যে
খিলবিল করতেছে।
আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তারপর দিয়ে ঘরে গিয়ে নাইটি চেঞ্জ করে নিলাম। নাইটি চেঞ্জ করে ওই নাইটিটা ধুয়ে এখন মেলে দিচ্ছি, কারণ আজকে একটু রোদ উঠেছে। এ কদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, একটু বৃষ্টি হয় একটু রোদ ওঠে, যে রোদে কিছু শোকানোই যায় না। আর এরপরে যে দেখো আমি রোদে দিয়ে নাইটিটা ঘরে চলে যাচ্ছে, আর ও ক্যামেরা করেই যাচ্ছে তো করেই যাচ্ছে।
আচ্ছা,
বাবা না কিন্তু যদি বলে দেখো তুমি জানো পিঠে খাবা
হুম, বিরিয়ানি তো কেমন করে? এই যে ভিডিও তুলে নিল, ভিডিও তুলে নিল।
কেমন করে? আরেকবার দাও, আরেকবার দাও, কেমন করে কেমন করে দাও আরেকবার। এই কেমন করে গো তোমার বাইরে ভাই, তোমার বাইরে ভাই কেমন করে?
তোমার কোন বোনের বর সেটা বলো আগে।
হ্যাঁ
তোমার দিদি বোন তো অনেকগুলো, কোনটার বর সেটা বলো, কোনটার বর?
কত আছে কত? ওদের বোন, ওদের বউগুলোই আমার বোন
রুমার নাকি?
হতে পারে। এ তুমি বলো বিজানি পিঠে খাবা? নিশা
আচ্ছা, তুমি বারে বারে জিজ্ঞেস করছো কেন ভিডিও ভিডিও খাওয়া বলো তো?
পাগলের মতো রয়েছে, এখন ভিডিও করছে।
পাগলের তো পাগলের মতোই লাগবে না।
বসে রয়েছে।
স্নান করতে দিচ্ছে না তো,
হুম, কখন করছিস স্নান করবেন কেন? বসে রয়েছে আ করে।
দেখো ব্লার হয়ে গেছে আবার।
কইলে আমাকে স্কুল যাবে আর কবে না কখন তো স্নান করবে।
ওই বসায় রাখছে ভিডিও করে ভিডিও করে করে।
আর যত আমার গার্লফ্রেন্ড নাকি নিজে বসে রয়েছে না আ করে, আমি বললাম বসে রয়েছে কেন? তাহলে একটু ভিডিও করে দাও। তুমি বসে রয়েছে
তাই তোমার ভিডিও করার জন্য বসে আছি,
কি ভিডিও করছো? আমি তোমাকে এখানে বলতে এসেছিলাম সরল সোজা একটা কথা, তুমি কি ভিজানো পিঠে খেতে চাও?
যা হচ্ছে। কবার জিজ্ঞেস করলা, আমি উত্তর দিইনি কেন? তুমি ভালো মতোই জানো যে আমি ভীষণ এটা ভালো খাই, তাই না?
ঠিক আছে, তোমার জন্য রেখেছি।
হুম।
তোমার তাহলে আমি অনেকক্ষণ আগে
মানে আমি যদি এখন বলতাম না, তাহলে মানে উনি মেরে দিত নাকি? কটা আছে, কটা আছে, কটা আছে?
অপমান করলা তুমি আমাকে।
না না, অপমান করবো কেন? হুম, তুমি অপমান করার যোগ্য?
রাখো ফোনটা,
অপমান তার হয় যার মান আছে।
আমি তাহলে রুটি ফুটি খাই যাই।
খাও খাও। কটা আছে, কটা আছে, কটা আছে?
তুমি বলেছো কয়টা?
তো দুটো আছে, একটা খাও, খেলে হয়ে যায় একটা, একটা আমার জন্য রাখলেই হয়। তা না খাবা নাকি খাবা না, দুটোই চান্স নিচ্ছিল নাকি? দুটোই চান্স নিচ্ছিলাম, বোঝা যাচ্ছে।
নিশা এনে কাকাকে দিয়েছে, বলেছে কি পাঁচটা নিয়ে এসেছি বৌদি, বাবু খাক তিনটে আর দুটো তুমি খেও। তোমাকে তোমাদের কারোর কথা বলেনি, কিন্তু আমাকে বলে বলেন না।
আমার কথা বলেনি? নিশাকে ফোন করো এখনই।
জিজ্ঞাসা করো তুমি, আমি যদি মিথ্যা কথা বলি নাকি তুমি জিজ্ঞাসা করো। হ্যাঁ, তারপরে শোনে না,
হুম,
কথা শোনে না।
দাঁড়াও নিশাকে ফোন করি।
তারপরে আমি বলেছি কি যে আমি মনে মনে ভাবছি না আমার বরটা বিরিয়ানি খেতে ভালো খায়, তাহলে পরে ওকেই দিই, বুঝেছ?
হ্যালো হ্যালো,
হ্যালো,
এ ভিজানো পিঠা আমার জন্য আনিসনি? আর সত্যি আমার জন্য আনিসনি? তোর বৌদি বলছে যে আমার জন্য দুটো দিয়েছে, তোমার জন্য দেয়নি।
ওই তো বৌদিরে পাঠাইছে দাদা, ওর জন্য দুইটা পাঠাইছে, আর দিদি ভাই করে দেয় নাই।
একটা বাসুটাতে তো ফোনটা আমার নিয়ে দুইটা পাঠাই কেমবাই,
হ্যাঁ,
তো বাসুটার ফোনটাতে তো আমার নিয়ে দুইটা পাঠাই কেমবাই।
দাঁড়া দাঁড়া, দি কোথায় দেখি দাদা। এ দাদা কোথায় রে? এ না না।
হ্যাঁ, আমার জন্য দুইটা পিঠা পাঠাও কোথার থেকে কেমবাই পাঠাও দুইটা। নিশার কাম নাকি আমার নাকি দুইটা পাঠায়। তাই ওর দাদাই ওরা ফোন করছে। হ্যাঁ, আমার আমি এসে কবে কি যে নিশা পিঠা নিয়ে আইছে, পিঠা খাবা? আরে না, এমনি আমি ইয়ার কি মারতেছি, সিরিয়াসলি কিছু কইনি। হ্যাঁ, আমার দাদার কবে এনেছে কি ও হুম
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা যাবো, ওই যে বেরোবে তো পরে ফোন করবো না। হ্যাঁ আচ্ছা।
তোমাদের দাদা ভাই আমাদের ঠিক উল্টো কাজটা করে। আমরা যেরকম ভেজা জামা কাপড়ে বাইরের থেকে মাথায় করে ঘটি পেতে জল নিয়ে আসি, ও সেই কাজটা করে না। ও একদম ভেজা কাপড়ে ঠাকুর ঘরে চলে আসে আর সেখানে এসে গঙ্গা জল আর দুধ মিশিয়ে সেটাই বাবার মাথায় ঢালে। তো এই যে দেখো, ও প্রত্যেক সোমবার কিন্তু ঢালে। ও কিন্তু প্রচণ্ড শিব ঠাকুরের ভক্ত, জানো তো। তো ও শিব ঠাকুর বলতেই অজ্ঞান, যেহেতু এর জন্য তিন সোমবারে, মানে আমি যত বছর ধরে বিয়ে করে এসেছি, প্রায় চার বছর হতে গেল, তো এই চার বছর ধরে দেখছি প্রত্যেকটা শিব পুজো কিংবা শিবরাত্রি যেই হোক, শিবের পুজো বা শিবের কোনো কিছু হলে পরেই ও ঠাকুর ঘরে যাবে, সে শিবের মাথায় জল ঢালবেই। তো এই যে দেখো, ওর জল দুধ গঙ্গা ঢালা হয়ে গেল। এরপরও নমস্কার করে নিল। তারপরে আমি বললাম যে আর কেউ পুজো দেবে না, ঘরটা আটকে বেরিয়ে এসো। স্বামী স্ত্রী দুজনে মিলে একসাথে বাবার মাথায় জল দুধ গঙ্গা ঢেলেছি, পুজো দিয়েছি, মন ভরে আশীর্বাদ চেয়েছি। এর জন্য বাবা কিন্তু আমাদেরকে বড় একটা আশীর্বাদ দিয়েছে। এই শ্রাবণ মাসেই পেয়ে গেছি, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে রিভিল করব। শিব ঠাকুরের জন্ম মাসে এই যে দেখো আমাদের বাড়িতে এসছে রাম ভক্তরা, অনেক রাম ভক্ত এসে জুটেছে। যে প্রথমেই তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, প্রায় এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা হনুমান ছিল আমাদের বাড়িতে, পুরো জায়গাটা পুরো বাগানটার ঘিরে ছিল ওরা। তো এখানে দেখো অনেকটা কাঁঠালের আঠি এখানে রেখে দেওয়া হয়েছিল, যেগুলো খাওয়ার জন্যই অনেক হনুমান এখানে বসেছিল আর আমি ঘরে যেতে পারছিলাম না। এই ভিডিওটা হয়েছে পরের দিন, মানে হচ্ছে মঙ্গলবার দিন রাত্রিবেলা, যেদিন হচ্ছে আমাদের বাড়িতে মাংস এনেছিল আর আমি মাংস রান্না করছিলাম। সোমবারে জানোই তোমরা সবাই আমাদের বাড়িতে নিরামিষ করা হয়, যার জন্য আমরা নিরামিষ খাই। আর সোমবার যেহেতু, তারপরে বাবার দিন, ওই দিন আমাদের বাড়িতে যত কিছু হয়ে যাক না কেন নিরামিষ নিরামিষই হবে। ওই দিন কোনোদিনও আমাদের বাড়িতে আমিষ হয় না। তো আমাদের মিক্সচার মেশিনটা নষ্ট হয়ে গেছে, যার জন্য সেটা সারাই করতে দেওয়া হয়েছে। এর জন্যই আমি পাটায় বেটে নিচ্ছিলাম লঙ্কা টঙ্কাগুলো। তো এই যে দেখো মাংসও রান্না করে নিচ্ছি। আমি কিন্তু সচরাচর মাংস রান্না করি না, আমার দেওরই করে, তো আজকে আমি করছি।